ফেনীতে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কাছে ১২ কোটি ৩৬ লাখ টাকা বকেয়া বিদ্যুৎ বিল পাবে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি। বিদ্যুৎ বিল বকেয়া সবচেয়ে বেশি রয়েছে ফেনী পৌরসভা ও ফেনী জেনারেল হাসপাতালের কাছে। প্রতিষ্ঠান দুটির কাছে বকেয়া যথাক্রমে ৭০ এবং ৭৩ লাখ টাকা। এছাড়াও পুলিশ বিভাগের কাছে বকেয়া ৬২ লাখ টাকা। তবে সম্প্রতি ১২ লাখ টাকা পরিশোধ করেছে পুলিশ বিভাগ ও রেলওয়ে। বিপিডিবি ফেনীর নির্বাহী প্রকৌশলী হোসেন মাহমুদ শামীম ফরহাদ এ তথ্য জানান। তিনি বলেন, সরকারি প্রতিষ্ঠানের মধ্যে জেলা প্রশাসক কার্যালয় ৫ লাখ টাকা, সিভিল সার্জন কার্যালয় ৩ লাখ টাকা, গণপূর্ত বিভাগে ২ লাখ টাকা ও ফেনী সদর উপজেলা সহকারী কমিশনার কার্যালয়ে ২ লাখ টাকা বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে। এছাড়া বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে ফেনীর বিসিকে নিশাদ স্টিল মিলের কাছে ২৮,৭৫,২১৪ টাকা, মডার্ন কোল্ড সেন্টারের কাছে ৬,৪৫,০০০ টাকা এবং কোয়ালিটি জুট মিলের কাছে ৪,৬৫,০০০ টাকা বকেয়া রয়েছে। এসব বকেয়া বিল আদায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নকরণ ও ২০০ গ্রাহকের বিরুদ্ধে মামলা করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন হোসেন মাহমুদ শামীম ফরহাদ। তিনি বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে বকেয়া বিল আদায়ে মাইকিং ও নোটিশ পাঠানো হয়েছে, তবে এখনও বেশিরভাগ গ্রাহক বিল পরিশোধ করেননি। ফেনী বিদ্যুৎ বিতরণ কর্তৃপক্ষের তথ্য মতে, ফেনীতে বিপিডিবির মোট গ্রাহক রয়েছেন ৮৬,৪০০ জন। তাদের মধ্যে ৩১,৬০০ গ্রাহকের কাছে মোট ১২ কোটি ৩৬ লাখ টাকা বকেয়া রয়েছে। ফেনীতে প্রিপেইড গ্রাহকের সংখ্যা ৫৮,৩৮৯ ও পোস্টপেইড গ্রাহকের সংখ্যা ২৮,০১১ জন। বকেয়া বিদ্যুৎ বিল প্রসঙ্গে জানতে চাইলে ফেনী পৌরসভার সচিব আবুজর গেফারি বলেন, এ ব্যাপারে আমি কিছু জানি না। তবে পৌরসভার বিদ্যুৎ বিভাগের সহকারী প্রকৌশলী মোহাম্মদ হিরণ দাবি করেন, পৌরসভার কাছে বকেয়া বিল ৭০ লাখ টাকা নয়, বরং ৬০ লাখ টাকা। একই প্রসঙ্গে জানতে ফেনী জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আবুল খায়ের মিয়াজির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও সাড়া মেলেনি। এর আগে গত বছরের জুনে ২১ লাখ টাকা বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করেছিল সরকারি এ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটি। বিদ্যুতের বকেয়া বিল প্রসঙ্গে ফেনীর সিভিল সার্জন ডাক্তার শিহাবুদ্দিন বলেন, বিদ্যুৎ বিল বকেয়া সম্পর্কে আমি কিছু জানি না। এ ব্যাপারে বিপিডিবি ফেনীর নির্বাহী প্রকৌশলী হোসেন মাহমুদ শামীম ফরহাদ বলেন, ইতিমধ্যে মহিপাল ট্রমা সেন্টার ও গণপূর্ত বিভাগের কিছু অংশ সহ সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে প্রিপেইড মিটার লাগানো হয়েছে। এতে করে গ্রাহকের বিদ্যুৎ বিল বকেয়া থাকবে না। শিগগিরই সব প্রতিষ্ঠানকে প্রিপেইড মিটারের আওতায় আনা হবে। এতে ভুল, অতিরিক্ত বা ভৌতিক বিলের কোনো সম্ভাবনা থাকবে না।